প্রিয় শিক্ষানুরাগী বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় দিতে এসেছি যা আমাদের পড়াশোনা এবং শেখার পদ্ধতিকে আমূল পরিবর্তন করে দিতে পারে। দীর্ঘদিন পড়া মনে রাখার বিজ্ঞানসম্মত উপায়, মুখস্থ নয়, বুঝে শেখার কৌশল। আপনারা নিশ্চয়ই চান যে একবার যা পড়বেন তা যেন দীর্ঘকাল আপনার স্মৃতিতে অম্লান থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা মুখস্থ বিদ্যা বা রোট মেমোরাইজেশনের ফাঁদে পড়ে যাই, যা অল্প দিনের মধ্যেই মস্তিষ্ক থেকে মুছে যায়। তাই আজ আমি আপনাদের সামনে মুখস্থ না করে বৈজ্ঞানিক উপায়ে পড়া মনে রাখার তিনটি শক্তিশালী কৌশল, পদ্ধতি, টিপস তুলে ধরব। সক্রিয় পুনরুদ্ধার বা অ্যাক্টিভ রিকল, মনে করার সক্রিয় প্রচেষ্টা। মুখস্থ না করে মনে রাখার এটিই সবচেয়ে শক্তিশালী উপায়। পদ্ধতি: পড়ার সময় শুধু চোখ বুলিয়ে যাবেন না, বরং একটি অনুচ্ছেদ বা বিষয়বস্তু পড়ার পর বইটি বা নোট বন্ধ করুন। এবার নিজেকে প্রশ্ন করুন, আমি এইমাত্র কি পড়লাম বা এর মূল ধারণাটি কি ছিল? কোনো সাহায্য ছাড়া নিজেই তা মনে করার বা নিজের ভাষায় লেখার চেষ্টা করুন। সুবিধা: এই সক্রিয় প্রচেষ্টা আপনার মস্তিষ্কের তথ্য পুনরুদ্ধার প্রক্রিয়াকে, রিট্রিভাল প্রসেস, শক্তিশালী করে। যখন আপনি কষ্ট করে কিছু মনে করেন, সেই স্মৃতিটি মস্তিষ্কের স্থায়ী অংশে আরও মজবুতভাবে গেঁথে যায়। দুই ডট ব্যবধান রেখে পুনরাবৃত্তি বা Spaced Repetition, নির্দিষ্ট বিরতিতে পুনরায় পড়া। জার্মান মনোবিজ্ঞানী হারমান এবিংহাউসের হারমান এবিংহাউস ভুলে যাওয়ার রেখা, ফরগেটিং কার্ভ অনুযায়ী আমরা কোনো কিছু শেখার পর দ্রুত ভুলতে শুরু করি। এই সমস্যা সমাধানের উপায় হল ব্যবধান রেখে পুনরাবৃত্তি। পদ্ধতি: একই দিনে বারবার পড়ার ক্র্যামিং বদলে অল্প সময় পরে, পরের দিন, তারপর তিন দিন পর, এক সপ্তাহ পর, এভাবে ক্রমবর্ধমান বিরতিতে পড়াটি আবার দেখুন। সুবিধা: যখন আপনি প্রায় ভুলতে বসেছেন, ঠিক তখনই রিভিশন দিলে আপনার স্মৃতি দীর্ঘস্থায়ী হয় এবং মস্তিষ্কের উপর চাপ কম পড়ে। তিন। প্রসারণমূলক মহড়া বা Elaborative Rehearsal, বিষয়কে গভীরভাবে বোঝা ও সংযোগ স্থাপন। মুখস্থ করার সময় আমরা শুধু শব্দগুলো বারবার পড়ি, কিন্তু দীর্ঘ মেয়াদে মনে রাখার জন্য প্রয়োজন বিষয়বস্তুকে গভীরভাবে বোঝা। পদ্ধতি: নতুন তথ্যকে আপনার জানা পূর্বের তথ্যের সঙ্গে সংযোগ করুন। ধরুন আপনি ইতিহাসে কোনো ঘটনা পড়ছেন, সেটিকে আজকের দিনের কোনো ঘটনার সঙ্গে তুলনা করুন। একটি মানচিত্র, মাইন্ড ম্যাপ তৈরি করুন, যেখানে মূল ধারণা থেকে শাখা প্রশাখার মতো বিভিন্ন তথ্য বেরিয়ে আসছে। অথবা আপনার জানা কোনো বন্ধুকে বা কাল্পনিক কাউকে সেই বিষয়টি শেখানোর চেষ্টা করুন, যেমন ফাইনম্যান পদ্ধতি। সুবিধা: যখন আপনি কোনো তথ্যকে আপনার নিজের মতো করে বোঝেন, এর সাথে ছবি, গল্প বা অনুভূতি যোগ করেন, তখন তা অর্থপূর্ণ হয়ে ওঠে। অর্থপূর্ণ জিনিস মস্তিষ্ক সহজে ভোলে না। এটি শুধু মনে রাখা নয়, বরং শেখার একটি গভীর প্রক্রিয়া। উপসংহার। বন্ধুরা, মনে রাখবেন, মস্তিষ্ক একটি পেশির মতো, মাসেল। একে আপনি কিভাবে ব্যবহার করছেন তার ওপরই এর কর্মক্ষমতা নির্ভর করে। মুখস্থ করা হলো যেন কোনো ফাইলকে কেবল ডেস্কে রেখে দেওয়া, আর বুঝে শেখা হলো সেই ফাইলটিকে আলমারির সঠিক তাকে সুন্দরভাবে সাজিয়ে রাখা, যাতে প্রয়োজনের সময় সহজেই খুঁজে পাওয়া যায়। তাই আজ থেকে মুখস্থ করা বন্ধ করুন।
এই তিনটি কৌশল, সক্রিয় পুনরুদ্ধার, ব্যবধান রেখে পুনরাবৃত্তি এবং প্রসারণমূলক মহড়া, আপনার পড়াশোনার অভ্যাসে যুক্ত করুন। দেখবেন, আপনার শেখা তথ্য শুধু দীর্ঘকাল মনেই থাকবে না, বরং আপনি হয়ে উঠবেন জ্ঞানের গভীর অনুসন্ধানকারী। ধন্যবাদ।